ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 38তম পর্ব। আজ আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠ আরম্ভ করব। জয়রামবাটিতে প্রথম দর্শন, 1 ফেব্রুয়ারি 1907 খ্রিস্টাব্দ, শিব চতুর্দশীর পূর্ব তৃতীয়া, সকাল প্রায় 8:30। বড়দামামা আসিয়া সংবাদ দিলেন, মা ডাকছেন। বাড়ির মধ্যে গিয়া দেখি মা তাহার ঘরের ভিতরের দুয়ারে দাঁড়াইয়া অপেক্ষা করিতেছেন। প্রণাম করিতেই জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে এসেছ? আমি জেলার নাম বলিলাম। মা, এখন বুঝি ঠাকুরের কথা টথা নিয়েই আছো? আমি ওই কথার কোনো উত্তর দিলাম না, যেন পূর্ব পরিচিতের মতো কথাবার্তা। সেই সস্নেহ দৃষ্টি আমার এখনও মনে পড়িতেছে। মা, তুমি কায়স্থ? আমার সব শরীর কিন্তু শীতকাল বলিয়া র্যাপারে ঢাকা। আমি, হ্যাঁ।
মা, তোমরা কটি ভাই? আমি, 4 ভাই। মা, বসো, জল খাও। এই বলিয়া নিজেই বারান্দায় আসন পাতিয়া দিয়া রাত্রের প্রসাদী লুচি ও গুড় একটা বাটিতে করিয়া আনিয়া দিলেন। পূর্বদিন তারকেশ্বর হইতে হাঁটিয়া গিয়াছি। সন্ধ্যায় দেশরা জয়রামবাটির উত্তর পাশের গ্রাম পৌঁছি। সঙ্গে দেশরার একটি ছেলে, গোবিন্দ রায়ের বড় ছেলে, তাহার সঙ্গে হরিপাল স্টেশনে আলাপ হয়। রাত্রিতে তাহাদের বাড়িতে ছিলাম। মা এইসব শুনিলেন এবং আমার খাওয়ার পর বলিলেন, স্নান করো না, অনেক পথ হেঁটে এসেছ। পান দিলেন। মধ্যাহ্নে ঠাকুরের ভোগ হইতেই আমাকে ডাকাইলেন এবং প্রথমেই খাইতে দিলেন। নিজেই শালপাতায় ভাত তরকারি সব বাড়িয়া দিয়া গেলেন। আমি মায়ের ঘরের বারান্দায় বসিয়া খাইতেছি। খাওয়ার সময় মা বলিলেন, পেট ভরে খেও জানো। খাওয়ার পর পান দিলেন। বৈকালে 3-4টার সময় বাড়ির মধ্যে গিয়া দেখি মা ময়দা মাখিতেছেন। তাহার ঘরের বারান্দার দক্ষিণ পশ্চিম কোণে পূর্ব মুখে পা মেলিয়া বসিয়াছেন। পাশেই ছোট উনুন। বৈকালে লুচি তরকারি ইত্যাদি সেখানেই রান্না হয়।
আমাকে দেখিয়া মা জিজ্ঞাসা করিলেন, কি চাও? আমি, তোমার সঙ্গে কথা আছে। মা, কি কথা? বসো। এই বলিয়া বসিতে আসন দিলেন। আমি, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণ ব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। আমার বলায় আমি বলিলাম, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণ ব্রহ্ম সনাতন, আমি সেভাবে জিজ্ঞাসা করছি না। মা, হ্যাঁ, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। তখন আমার মনে হইল, তিনি পূর্ণ ব্রহ্ম হইলে মা জগদম্বা স্বয়ং, যেমন সীতা রাম রাধাকৃষ্ণ পরস্পর অভিন্ন। আমিও এই বিশ্বাস লইয়াই মাকে দেখিতে গিয়াছিলাম। জিজ্ঞাসা করিলাম, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মা, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। বলিয়াই আবার বলিতেছেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। আমি, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা, হ্যাঁ, এক একবার মনে পড়ে, তখন ভাবি এ কি করছি, এ কি করছি, আবার এইসব বাড়িঘর ছেলে পিলে, হাত চিৎ করিয়া সামনে সব দেখাইয়া মনে আসে ও ভুলে যাই। আমি প্রায় রোজই সন্ধ্যার পর মায়ের ঘরে গিয়া বসিতাম। মা খাটে শুইয়া থাকিয়া কথাবার্তা বলিতেন। রাধু মায়ের ভাইঝি মায়ের পাশে ঘুমাইয়া থাকিত। ঘরে পিলসুজের উপর প্রদীপ মিটমিট করিয়া জ্বলিত। কোনো কোনো দিন ঝিকে মায়ের পায়ের বাতের তেল মালিশ করিতে দেখিতাম। কথা প্রসঙ্গে মা বলিতেছেন, যখন আমার কোনো ভক্তকে মনে পড়ে আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। এই যে এখানে এসেছ, একটা কিছু ভাব নিয়ে এসেছ, হয়তো জগন্মাতা ভেবে এসেছ। আমি, তুমি কি সকলেরই মা? মা, হ্যাঁ। আমি, এই সব ইতর জীবজন্তুরও? মা, হ্যাঁ, ওদেরও। আমি, তবে ওরা এত কষ্ট পাচ্ছে কেন? মা, ওদের এসব জন্ম এই, অর্থাৎ ইতর জীবজন্তুর এই সকল জন্মে এই প্রকারই হইয়া থাকে।
মাকু, মায়ের আরেক ভাইঝি ও রাধু পাঠশালে যাইত। সন্ধ্যার পূর্বে তাহারা আসিলে মা আগে তাহাদের খাওয়াইতেন। আমি বলিলাম, কি হচ্ছে? তখন একটু একটু পশ্চিমবঙ্গের কথা বলিতে শিখিয়াছি। মা হাসিয়া আমার হচ্ছে কথাটির উচ্চারণ নকল করিয়া বলিলেন, বালিকা ভোজন হচ্ছে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।